ডিসেম্বর মানেই ছুটির মাস, আনন্দ ফুর্তি, খেলাধুলা, মোবাইল দেখা, টিভি দেখার মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাইনাল এক্সাম শেষ, আর তাই পড়াশোনা কোনো প্যারাও নাই, সারাদিন ফ্রি আর ফ্রি। আবার এই ফ্রি সময় কাটানোও যায় না, যখন ইচ্ছে ঘুমাচ্ছি, আবার ইচ্ছে মতো ঘুম থেকে উঠছি। আর জানেনই তো মা অসুস্থ আর বাবা প্রবাসে, তাই ঘুরতেও যেতে পারি না। কিন্তু তারপরও বাসায় যে পরিমাণ বিনোদন মা দেন, তাতে আর ঘুরতে যাওয়ার আফসোসও নাই। যাই হোক, এবার মূল বিষয়ে আসি। মা বিভিন্ন সময় খেলার ছলে আমাকে অনেক কিছু শেখান আর বলেন, আমার দায়িত্ব তোমাকে শেখানোর, কিন্তু তোমার দায়িত্ব তোমার ছোট ভাইকে শেখানোর। তাই এই ছুটিতে ভাবলাম আমি যা কিছু শিখেছি তা থেকে যতটুকু পারি আমার ছোট ভাই গালিবকে শিখাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আজ আমি এই টি এইচ ই কে কখনো কখনো দা বলা হয় কেন আর কখনো কখনো দি বলা হয় কেন তা বলবো। এ গালিব
জি।
শুন, তুই পড়ার সময় এই টি এইচ ই কে দি বলিস, কিন্তু এটা ঠিক না।
হ্যাঁ, তাহলে কি হবে?
এই টি এইচ ই কে কখনো কখনো দা বলা হয়, আবার কখনো কখনো দি বলা হয়। এর কারণ কি তুই জানিস?
না।
আচ্ছা শুন, কোনো কনসোনেন্ট শব্দের আগে এই টি এইচ ই থাকলে সেটি উচ্চারণ করতে হবে দা, এবং কোনো ভাওয়েল শব্দের আগে এই টি এইচ ই থাকলে উচ্চারণ করতে হবে দি।
দাদা ভাই, মনে রাখবো কিভাবে, একটু সহজ করে বোঝাও।
আচ্ছা, এর জন্য তোকে একটা টিপস শেখাচ্ছি। শুন, বড় হয়ে চাকরি সহ অনেক কাজে আমাদেরকে সিভি তৈরি করতে হবে।
সিবি কি?
সিভি হচ্ছে আমাদের পরিচয় পর্ব। এটা তোকে আমি পরে একটা সময় করে বুঝাবো। এখন আপাতত তুই এইটা শিখে রাখ। এবার বোর্ডের দিকে দেখা, দেখ, দা দির দা দির সি বি। আচ্ছা, এই দা সমান সি, আমরা এটাকে নিয়ে আসি, এই যে দা সমান সি, সি মানে কনসোনেন্ট, কনসোনেন্ট, আর ডি সমান বি, এটাকে আমরা এখানে নিয়ে আসি, ডি সমান ভি, ভি মানে হচ্ছে ভাওয়েল।
আচ্ছা, এখানে দাদির সিবি, ঠিক আছে, দা সমান হচ্ছে সি, এই যে এখানে আনলাম দা সমান সি, আর সি মানে হচ্ছে কনসোনেন্ট, আর ডি সমান হচ্ছে ভি, এখানে নিয়ে আসলাম ডি সমান ভি, ভি মানে হচ্ছে ভাওয়েল। আচ্ছা, A E I O U, তুই তো জানিস এগুলো হচ্ছে ভাওয়েল।
হ্যাঁ।
শুন, ইংরেজি বর্ণ হচ্ছে ছাব্বিশটি আর কনসোনেন্ট হচ্ছে একুশটি, আর ভাওয়েল কতটি?
ভাওয়েল পাঁচটি।
ঠিক। তাহলে শোন, পাঁচটি শব্দের আগে এই টি এইচ ই কে আমরা দি বলবো, আর একুশটি শব্দের আগে আমরা এই টি এইচ ই কে দা বলবো। এবার তোকে কিছু উদাহরণ দিই। এবার তুই এই দিকে আয়। এবার দেখ, এগ, এগের ই হচ্ছে ভাওয়েল, তার মানে এই টি এইচ ইটা উচ্চারণ করতে হবে দি, তার মানে দি এগ, ঠিক আছে?
হ্যাঁ।
এবার অয়েলের ওটা হচ্ছে ভাওয়েল, তার মানে এই টি এইচ ইটা উচ্চারণ করতে হবে দি, তার মানে এটা হলো দি অয়েল। এখানে চেয়ারের সিটা হচ্ছে কনসোনেন্ট, এই টি এইচ ই তার মানে উচ্চারণ করতে হবে দা, the chair. এখানে পেনের পিটা হচ্ছে কনসোনেন্ট, তার মানে টি এইচ ই উচ্চারণ করতে হবে দা, তার মানে দা পেন। তুই কি বুঝছস?
জি।
তাহলে তুই পড়ার সময় সহজে মনে রাখবি দাদির সিবি, দা তা দাদির সিবি, কনসোনেন্ট থাকলে হবে দা আর ভাওয়েল থাকলে হবে দি। এবার তুই বুঝছস?
জি।
তাহলে দাদির সিবি, দা মানে কনসোনেন্ট, দি মানে ভাওয়েল, তার মানে পড়ালেখার সময় দাদির সিবি মনে রাখলেই চলবে, তাহলেই তুই বুঝতে পারবি কখন টি এইচ ই কে দা উচ্চারণ করতে হবে বা দি উচ্চারণ করতে হবে। আপনারা কি বুঝতে পেরেছেন?